এটা খুব সুস্পষ্ট যে এখানে আওয়ামী লীগের সন্ত্রাসীরা জড়িত। শুধু তাই না, এটা নতুন করে এটা কোনো তথ্য দেওয়ার মতো নয়। আমি বলবো সরকারের একটা গোয়েন্দা তৎপরতার ব্যর্থতা রয়েছে। হয় তারা জেনে এই বিষয়ে কোনো পদক্ষেপ নেয় নাই, তার মানে তাদের এক প্রকার সায় রয়েছে, অথবা তাদের সক্ষমতা এবং তাদের সদিচ্ছার অভাব রয়েছে বিধায় এরকম একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। জনাব হাদির ঘটনাটি ঘটার কিছু সময়ের মধ্যে একটি রাজনৈতিক দল এবং তাদের যারা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে তারা বিভিন্ন আকার ইঙ্গিতে ইনডাইরেক্টলি কিছু বক্তব্য দেওয়ার চেষ্টা করলেন এবং এটি কোনো না কোনোভাবে এটি আমাদের কোনো না কোনো নেতৃবৃন্দের দিকে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করার চেষ্টা করলেন। যেটা প্রথমে আমি বলতে চাই যে তারা নিচে নামতে পারে ঠিক আছে, কিন্তু সেই দল যারা নিজেদেরকে এত সহি, এত সাফ, এত পাক পবিত্র মনে করে, তাদের থেকে এই ধরনের নোংরামি আসলে আমরা আশা করি না। আমরা মনে করি যে তারা অন্তত ন্যূনতম তাদের যে মনুষ্যত্ববোধ যদি থাকতো তাহলে এরকম একটি ঘটনার সাথে সাথে সেখানে রাজনৈতিক ফায়দা লোটার জন্য তারা মন্তব্য করে বসবে, এটা কোনোভাবেই কাম্য নয়।
Walton washing machine style keeps class.
বিগত 24-এর গণ অভ্যুত্থানের পরে আমরা ভিন্নতর রাজনৈতিক চর্চা এবং কালচারের আশা করেছিলাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেখান থেকে আসলে খুব একটা সরে আসা হয় নাই। এটা ঠিক আওয়ামী আমলে সকল কিছু যেমন মিথ্যা বানানো ঘটনা চাপিয়ে দেওয়া হতো বিএনপি জামাত বলে, ঠিক এখন কিন্তু সেই ধরনের একটা লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। আমরা এটাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। এটা খুব সুস্পষ্ট যে এখানে আওয়ামী লীগের সন্ত্রাসীরা জড়িত। শুধু তাই না, এটা নতুন করে এটা কোনো তথ্য দেওয়ার মতো নয়। এখানে বিগত কয়েক মাস ধরে আমরা বিভিন্ন অডিও বার্তা ফাঁস হয়েছে, সেখানে আমরা দেখেছি খুনি হাসিনা সরাসরি নির্দেশ দিচ্ছে তার নেতাকর্মীদের যে আমাদেরকে হত্যা করার জন্য। এখানে বিভিন্ন তাদের গ্রুপের অডিও বার্তা ফাঁস হয়েছে, সেখানে আলাপ আলোচনা হচ্ছে যে বিভিন্ন প্রার্থীকে টার্গেট করা হবে, বিভিন্ন প্রশিক্ষিত সন্ত্রাসীদেরকে পুশ ব্যাক করা হচ্ছে, অর্থাৎ বাংলাদেশে পাঠানো হচ্ছে, এবং সেগুলো আলামত সব জায়গাতেই এগুলো আলোচনা হয়েছে। অতএব আমি বলবো সরকারের একটা গোয়েন্দা তৎপরতার ব্যর্থতা রয়েছে। হয় তারা জেনে এই বিষয়ে কোনো পদক্ষেপ নেয় নাই, তার মানে তাদের এক প্রকার সায় রয়েছে, অথবা তাদের সক্ষমতা এবং তাদের সদিচ্ছার অভাব রয়েছে বিধায় এরকম একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। এবং আমরা আগামীতে যে এই ধরনের আরো ঘটনার চেষ্টা হতে পারে না সেটার কোনো নিশ্চয়তা নাই। তাই বর্তমান সরকারকে অবিলম্বে এই সকল যে থ্রেট, এই সকল যে হুমকি রয়েছে সেগুলো চিহ্নিত করে যথাযথ পদক্ষেপ এবং ব্যবস্থা নেওয়ার আমরা আহ্বান জোরালোভাবে জানাচ্ছি।